হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তা বন্ধুরা, তোমরা সবাই জানো যে এখন বহরমপুর মেলা শুরু হয়ে গেছে। তা এখন রমরমিয়ে চলছে বহরমপুর মেলা, জমজমাট, মানে এখন মার্চ মাসের মাঝামাঝি। তা আজকে আমরাও চলে এসেছি বহরমপুর মেলাতে একটু এনজয় করতে। তোমার দিনকে পুরো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই চেষ্টা করব যে তোমাদেরকে পুরো ভিডিওটা ভিডিওর মাধ্যমে পুরো মেলাটা দেখানোর। তাহলে চলো আমরা ভেতরে ঢুকি এবং কি কি করছি আর কি কি হয়েছে, কি কি আছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলে দিই যে এখানে মেলায় ঢোকার আগে এখানে গেটে গেট পাস করতে এখানে টিকিট কাটতে হচ্ছে। এখানে দশ টাকা করে টিকিট আছে প্রত্যেকে মাথা পিছু। বাচ্চাদেরও পাঁচ বছর বয়সের ওপরে মনে হয় বাচ্চাদেরও টিকিট কাটতে হচ্ছে, কারণ আয়ুষেরও টিকিট কাটতে হয়েছে। তাই জন্য সেই অনু সেই অনুসারে কথাটা বললাম। আমরা টিকিট কেটে গেস গেট পাস হয়ে আমরা ভেতরে ঢুকে গেছি। ভেতরে ঢুকিয়ে দেখছি সমস্ত কিছু কাপড় জামা, পাপোশ, কার্পেট, এরকম সমস্ত কিছু সেটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা তোমাদের কাছে তুলে ধরেছি। আর প্রথমেই বলে দিই যে এই মেলাটা এখন মার্চ মাস, আর এই মেলাটা পুরো মার্চ মাস পর্যন্ত থাকবে। তা তোমরা যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই চলে এসো, এখন অনেক দিন বাকি আছে। আর যারা যারা দেখেছো তারা তারা তোমরা তো সবাই জানো, যারা যারা দেখে গেছো তারা তোমরা সবাই জানো যে কত কতটা ভালো। মানে বহরমপুরে বহরমপুরে একটা সবথেকে বড় মেলা হচ্ছে বহরমপুর মেলা, সেটা নাম করা, সেটা তোমরা সবাই জানো। এই এই মেলাটা বাইরে থেকে অনেকে আসে দেখতে, বহরমপুর বাসীগণ তো দেখেই, মেলাতে যাই, হুম, আর বাইরে থেকে অনেকে আসে। তা এখানে মেলায় ঘুরতে ঘুরতে চলে এসেছি। তা আয়ুষের মেলা আসা মানে আয়ুষ আয়ুষ বলছে এটা কিনবো ওটা কিনবো, আমি বললাম দাঁড়া এখন বহরমপুর মেলা। আর একটা কথা বলে রাখি যে বহরমপুর মেলাতে খুব দাম, প্রত্যেকটা জিনিসের দাম এত দাম। আরও বহরমপুরে অনেক মেলা হয় কিন্তু এতটা দাম হয় না, কিন্তু যেই দামটা বহরমপুর মেলাতে থাকে। হুম, আমি প্রত্যেক বছরই আসি বহরমপুর মেলাতে, তো এবছরও এসেছি। তা আয়ুষকে বললাম দাঁড়া এত দাম দিয়ে কেনা যাবে না, কারণ জিনিসে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম। তা ওইখান থেকে আয়ুষের জন্য একটা ছোট্ট একটা খেলা নিয়ে আমরা চলে এসেছি ভেতর দিকে। তা ভেতর দিকে আমাদের আমার অনেক কটা মানে মেয়েদের জুয়েলার্স জুয়েলারি যেগুলো দেখাচ্ছিলো, গলা হার, সমস্ত কিছু, সেগুলা খুব একটা ভালো লাগছিলো, পছন্দ হচ্ছিলো, কিন্তু খুব দাম, এক মানে দেড়শোর ওপরে, দুশোর ওপরে, আড়াইশোর ওপরে, অত দাম দিয়ে পরা। আমি না থাক, অত দাম দিয়ে কিনে লাভ নাই। আর তারপরে আমরা খুঁজতে খুঁজতে চলে এসেছি এই জিনিসটা। এই জিনিসটা খুবই ট্রেন্ডিং চলছে বহরমপুরে। আর বহরমপুরে না, এখন সব জায়গায় যারা যারা রিলস বানাচ্ছে, বিয়ে বাড়ি ভিডিও সব জায়গাতেই। তা খুঁজতে খুঁজতে আয়ুষকে চাপিয়ে দিয়েছি। আয়ুষকে বলছি একটু নাচ, ভিডিওটা উঠছে। তা আয়ুষ প্রথমে প্রথম চাপছে তো একটু, আয়ুষ একটু ভীতু আছে, তার জন্য যাই হোক চুপ করে দাঁড়িয়ে আছে। আর দেখতে দেখতে এইটা এক এক মিনিট করাচ্ছি। আর তোমাদেরকে বলে দিই, এইটা এক মিনিট করাতে করাতে তোমাদের এটা টাকা নিচ্ছে তিরিশ টাকা করে, ঠিক আছে। এখানে চাপলে ভিডিও করতে গেলে তোমরা জান, তোমাদেরকে বলে দিই এখানে তিরিশ টাকা, তিরিশ টাকা ছাড়া হবে না। এখানে পুরো এক মিনিটের জন্য ভিডিওটা করাচ্ছে। তা আমরা তারপরে মেলাটা পুরোটা ঘুরতে ঘুরতে আমরা বললাম ঠিক আছে মেলাটা পরে ঘুরছি, আগে চলো একটু কী কী খাবার দাবারগুলো বসেছে খাবার দাবারগুলো একটু দেখে আসি। তা খাবার দাবার দেখতে দেখতে তোমরা দেখতেই পেলে প্রথমে আমাদের মানে মেলা এলেই আমরা পাঁচকোড়া চপটা খেতে খুব ভালোবাসি, আমিও খেতে ভালোবাসি, আয়ুষও খেতে ভালোবাসে, আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে। তাই জন্য আমার হাজব্যান্ড বললো চলো আগে পাঁচকোড়া চপ দিয়ে স্টার্ট করি, ওটা খুবই ভালো লাগে খেতে, ওইটা প্রথমে খেলাম। তারপরে ওইখানে চিকেন পকোড়াটা খেলাম। তা চিকেন পকোড়াটা মোটামুটি ছিল, এখানে পার পিস পঁচিশ টাকা করে নিল। তা ভালোই ছিল, খুব একটা খারাপ না। আর পাঁচকোড়ার চপটাও মোটামুটি ছিল, কেননা এর আগে যে বিষ্ণুপুর মেলাতে খেয়েছিলাম সেখানে পাঁচকোড়ার চপগুলো কিন্তু খুব সুন্দর ছিল, টেস্ট ছিল। তারপরে আয়ুষ বললো যে মা হটডগ খাবো, আমি ঠিক আছে চল। তা আর তার জন্য আয়ুষের জন্য একটা হটডগ অর্ডার করেছিলাম। হটডগটা খুবই সুন্দর টেস্ট ছিল। আর হটডগের টেস্টটা এত সুন্দর, তার জন্য আমরা আবার আর একটা অর্ডার করেছিলাম। আর বলে দিই যে হটডগ প্রত্যেকটা পিস নিচ্ছে আশি টাকা করে চিকেন, হ্যাঁ চিকেন হটডগ আশি টাকা। আর মনে হয় ভেজ হটডগ, হটডগটা আর ভেজটার দাম ছিল পঞ্চাশ টাকা। আর আমরা চিকেনটা খেয়েছিলাম। তা খেতে এতটাই সুন্দর হয়েছিল, এতটা টেস্টি যে খুবই ভালো লেগেছিলো। আর আমরা দেখছিলাম কীভাবে ওরা তৈরি করে। তা প্রথমে ওরা তৈরি করে মাইক্রো ওভেনে গরম করে তারপরে দিয়েছিল। আর তোমরা মনে করলে খেতে পারো, কারণ আমাদের তো খুবই ভালো লেগেছিলো। এবার সবার তো সব কিছু ভালো লাগে না, কিন্তু আমাদের ভালো লেগেছিলো, এটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আয়ুষকে খাইয়ে দিচ্ছি, কারণ আয়ুষ মেলাতে আমি বললাম ঠিক আছে আমি খাইয়ে দিই। তা আয়ুষ খাওয়াতে খাওয়াতে একটুখানি ভেঙে আমার হাজব্যান্ড খেলো, দিয়ে বললো যে না দারুণ টেস্ট তো। তার জন্য আমরা তোমাদেরকে আগে বললাম আমরা আবার একটা অর্ডার করেছিলাম, ওইটা আমি আর আমার হাজব্যান্ড হাফ হাফ করে খেলাম, আর এই একটা পুরো আয়ুষ খেলো। তা আমি পাশেই দেখছি যে আর কী কী খাবারের দোকান আছে, আয়ুষকে খাওয়াচ্ছি আর দেখছি কী কী খাবারের দোকান আছে। দেখছি অনেক কিছু খাবারের দোকান আছে, সব কিছু তো খাওয়া সম্ভব না, সব কিছু মোটামুটি যেগুলো ভালো লাগে সেগুলো টেস্ট করলাম। আর তারপরে চলে এসেছি আইসক্রিমের দোকানে। আর মেলায় এলে তোমরা তো সবাই জানো, তোমরা দেখেছো যতই মেলায় ভিডিওতে ছেড়েছি আইস আইসক্রিম খেতেই হবে। আর এই আইসক্রিমটা খুবই সুন্দর ছিল, আর একটু নতুন স্টাইলে বানানো বানানো হয়েছে আইসক্রিমটা। এই আইসক্রিমটা নিয়েছে পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে নাগরদোলা আছে, এখানে সবাই অনেকেই চেপেছে। এবার এত জোরে যে ভয়ে সব চিৎকার করছে, জানি না বাবা এখানে চাপার কি মানে। হ্যাঁ, চাপবে অথচ চিৎকার, ভয়ে চিৎকার করবে। আমি তো দেখি চলে এসেছি, আমার দরকার নাই অত ওরকম নাগরদোলা চেপে, যেখানে মানে চোখ মুখ দিয়ে মাথা দিয়ে রক্ত উঠে যাবে এরকম। তারপরে আমরা ওইখান থেকে সরে এলাম, আমরা বললাম, থাক, ও যারা চেপেছে চেপেছে, আমার দেখেও লাভ নাই, চেপেও লাভ নাই। আর আমরা ঘুগনিতে চলে এসেছি। আর এখানে ঘুগনিটা খুব সুন্দর করেছিল। এখানে ঘুগনি প্লেট নিচে কুড়ি টাকা করে, তোমরা এখানে খেতে পারো। তারপরে একটু বাড়ির জন্য আচার নিয়ে এলাম, আচারটাও ছিল। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, আচারগুলো এত দাম, হ্যাঁ মানে কি বলবো, না নিলেও নয়, তার জন্য নিলাম। যেহেতু বাড়ি থেকে বলেছিলো যে আচার নিয়ে আসতে, তার জন্যই নিলাম। কিন্তু এত দাম মানে বলা যায় না। আয়ুষের জন্য একটা জন্য একটা মাছমেলন নিলাম। তা <clears throat> Ayush বললো মা মাছমেলন খাবো। তো ছোট্ট একটা সরু প্যাকেটের মধ্যে আছে, ওইটার দাম নিল তিরিশ টাকা। হয়তো পাঁচ থেকে ছটা হয়তো আছে মাছমেলন, কি পাঁচটাই হবে, হ্যাঁ। আর মানে এত দাম, আমি বললাম থাক এই ছোটোই নিয়ে। আর আচার প্রত্যেকটা টেস্ট করে করে দেখছিলো, আচার আচারগুলো খারাপ না, খেতে খুব সুন্দর ছিল আচারগুলো, কিন্তু দামটা খুবই, আড়াইশো নিচ্ছে একশো টাকা। যাই হোক, আর আমরা মোটামুটি পুরো মেলাটা ঘুরে নিলাম। আর মেলা ঘুরে আমি দুটো কানে নিয়েছি, চল্লিশ টাকা করে দাম নিচ্ছিলো, ওই জন্য নিয়েছি। আর একটা কানে একটা হারের সেট নিয়েছি, সেটা দেড়শো টাকা। সেটা তোমাদেরকে দেখানো হলো না, পরে ভিডিওটা যদি কোনো সময় শেয়ার করি তা অবশ্যই দেখাবো। আর জন্য একটা খেলা নিয়েছি। আজকের মতো এইটুকুনি, বাই বাই, টাটা।